আসসালামু আলাইকুম। দিনাজপুর বোর্ডের অধীনে HSC দু হাজার পঁচিশের mcq solution পৌরনীতির দ্বিতীয় পত্রের তে পৌরনীতি দ্বিতীয় পত্রে আমার কাছে একটা কসেট আছে, তোমরা উত্তরটা মিলিয়ে নিবা। চিরস্থায়ী বন্দোবস্ত কত সালে চালু হয়? সতেরোশো তিরানব্বই সালে। উনিশশো পাঁচ সালে তদা তদানীন্তন ভাইসরয় লর্ড কার্জন সৃষ্ট নতুন প্রদেশ পূর্ববঙ্গ আসাম এর রাজধানীর নাম ছিল ঢাকা। ব্রিটিশদের ভাগ করো শাসন করো নীতির উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসন দীর্ঘস্থায়ী করা। এরপরে দেখো তিন, তিনের পরে চার নাম্বারটা হচ্ছে দেখো এখানে রফিক কোন সাংবিধানিক সংস্থার অফিসে যায়? নির্বাচন কমিশন। উক্ত জাতীয় পরিচয়পত্র দ্বারা বাংলাদেশ অন্যান্য যে সকল কাজ করতে পারে তিনোটাই। উনিশশো পাঁচ সালে পশ্চিম বাংলা, বিহার, উড়িষ্যা নিয়ে পূর্ব বাংলা আসাম গঠিত হয়। একটা উদ্দীপক আছে, এটা হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। উক্ত লং মার্চের উদ্দেশ্য ছিল পানির ন্যায্য হিস্সা আদায়। ইউনেস্কো কর্তৃক ঘোষিত আন্তর্জাতিক মাতৃভাষা কত সাল থেকে আন্তর্জাতিক অঙ্গনে যথাযথভাবে পালিত হয়? আমাদের দু হাজার, আর ঘোষণা করা হয়েছিল উনিশশো নিরানব্বই সালে, আবার এটা পালন করা হয় দু হাজার সালে। অখণ্ড পাকিস্তান তেইশ বছর শাসন আমলে কতটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়? এক। বাংলাদেশে মহান মুক্তিযুদ্ধ জেড ফোর্সের অধিনায়ক কে ছিলেন? মেজর জিয়াউর রহমান। উনিশশো চুয়ান্ন সালে পাকিস্তানের প্রাদেশিক নির্বাচনের কে মুখ্যমন্ত্রী হয়ে সরকার গঠন করে? শেরে বাংলা একে ফজলুল হক। বাংলাদেশে খসড়া সংবিধান প্রণয়ন কমিটির সদস্য সংখ্যা ছিল চৌত্রিশ জন। এরপরে দেখো এখানে বলা আছে এখানে বলা আছে বাংলাদেশের সংবিধান গণপরিষদ গৃহীত হয় কত তারিখে? চারই নভেম্বর উনিশশো বাহাত্তর। রাষ্ট্র জনগণের মৌলিক অধিকারে হস্তক্ষেপ করতে পারে রাষ্ট্রের অখণ্ডতা রক্ষার প্রয়োজনে। নবাব স্যার সলিমুল্লাহ বঙ্গভঙ্গের দাবি পূর্ব বাংলা জনগণের সামাজিক অর্থনৈতিক সমৃদ্ধির জন্য। উদ্দীপকে উল্লেখিত কয়ের অবৈধভাবে সম্পদ অর্জন দুর্নীতি। উনিশশো উনসত্তর সালে গণ উদ্বোধনের কারণ হলো স্বায়ত্ত শাসনের দাবি দাবি উপেক্ষা। ক নাম্বার। উনিশের হচ্ছে বিশেষ চাহিদা সম্পূর্ণ জনগোষ্ঠীর সবচেয়ে বেশি প্রয়োজন তাদের উপযোগী শিক্ষা প্রশিক্ষণের সুব্যবস্থা নিশ্চিত করা। বিশের হচ্ছে খ নাম্বার। একুশের হচ্ছে দেখো পাকিস্তানের শতকরা কত লোক বাংলায় বাংলা ভাষা ছিল ছাপ্পান্ন। দুর্নীতি বিস্তারের কারণ হলো দুই এবং তিন। আর তেইশ নাম্বার এটা হচ্ছে আমাদের তিনোটাই ঘ নাম্বার, তেইশের ঘ। এরপরে দেখো চব্বিশে রোজিনার এটা ছিল জলবায়ু পরিবর্তন, উক্ত এটা হচ্ছে এক ও তিন। তারপরে হচ্ছে এটা উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন, ইফটিজিংয়ের কারণে আকাশ সংস্কৃতির ক্ষতিকর প্রভাব। বাংলাদেশের সংস্কৃতির প্রকৃতি ও বৈশিষ্ট্য হলো বৈশিষ্ট্য হলো তিনোটাই লিখিত ও সু সুপরিবর্তনীয়, লিখিত দুষ্পরিবর্তনীয়, মৌলিক অধিকারের সন্নিবেশে সেটা হবে তিনোটাই। যুক্তফ্রন্টের নির্বাচনী ইশতেহার কয়টি? একুশটি। অ্যাটর্নি জেনারেলকে রাষ্ট্রের রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।